ফেলাম খবরে পুজোর উদ্বোধন সারছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুক্ষণ আগে তিনি ভবানীপুরে পুজোর উদ্বোধন সেরেছেন এবং একডালিয়া এভারগ্রিনে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একডালিয়ার পুজোর উদ্বোধন রাজ্যের প্রাক্তন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের তাঁর এই পুজো এক সময় এবং একডালিয়া এভারগ্রিন দক্ষিণ কলকাতার অন্যতম সেরা নামকরা পুজোর মধ্যে একটি। রাজ্যের প্রাক্তন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের পুজো একডালিয়া এভারগ্রিন, তার অনুপস্থিতিতেও আজও সেই পুজোর গরিমা এতটুকু ম্লান হয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুজোর উদ্বোধনে মেতে উঠেছেন এবং আজ একাধিক পুজোর উদ্বোধন সারবেন। তড়িঘড়ি একের পর এক পুজো উদ্বোধন সারছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। একডালিয়া এভারগ্রিনে উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
খুব সময় আসে যে নামটা মাননীয় মুখ্যমন্ত্রী তাকে শ্রদ্ধা জানাতে প্রতি বছর আসে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা স্বাগত জানাই।
কিছুক্ষণ আগে তিনি সকলকে পুজোর শুভেচ্ছা জানিয়েছেন।
দিদি আমাদের সকলের হয়ে দু কথা বলবেন।
পুজো ভালো করে কাটুক, দুর্যোগের কবল থেকে আমরা তাড়াতাড়ি মুক্তি পাবো, প্রত্যেকের ভালো হোক বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বৌদি আমাদের সবার প্রতি ছন্দবাণী মুখোপাধ্যায়
একডালিয়া এভারগ্রিনে পুজোর উদ্বোধন সারছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
তাকে পুষ্পস্তবক দিলেন।
কিছুক্ষণ আগে ভবানীপুরে নিজের বিধানসভা এলাকায় পুজোর উদ্বোধন সেরেছেন।
সুব্রত দাস ছবির সামনে শ্রদ্ধা অর্পণ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী।
রাজ্যের প্রাক্তন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়কে শ্রদ্ধা জানালেন, তার ছবিতে মালা দিয়ে শ্রদ্ধা অর্পণ।
আমি চালক ছন্দবাণী বৌদি এবং স্বপন মহাপাত্র সহ দেবাশিস কুমার আছে, মালা রায় আছে, আরও অনেকে আছে, মনীষ দা আছেন। ফাল্গুনীয় সংঘ আমি এখান থেকে উদ্বোধন করছি। আপনাদের সবাইকে বলি যে ফাল্গুনী সংঘের মেয়েরা দাঁড়িয়ে আছেন, মা বোনেরা
মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন, কিন্তু তার আগে তিনি সুব্রত মুখোপাধ্যায়কে শ্রদ্ধা নিবেদন করলেন। তাঁরই এই পুজো এবং দীর্ঘদিনের অতি প্রাচীন এই পুজো এবং একডালিয়া এভারগ্রিন।
করতে পারিনি, তাই দুদিনের প্রোগ্রাম সুব্রতদার এই পুজোটা, পুজোর 7 দিন আগে থেকে আমাকে শুধু ধরতো, তুই কবে ডেট দিবি, কবে ডেট দিবি, কবে ডেট দিবি। ফার্স্ট ডেট নিয়ে তারপরে পাড়ায় ঢুকতেন, আর সারাক্ষণ পুজোর সময় এলাকায় বসে থাকতেন, আড্ডা মারতেন। আমার খুব খারাপ লাগে সুব্রতার ছবি, আমার কাছে লাস্ট ছবি যেটা আছে, আমি দেখতে গেলেই আমার চোখে জল এসে যায়, আমার এত খারাপ লাগে। ছোট থেকে বৌদি দেখেছেন, সুব্রতা দেখেছেন, এত ভালোবাসি, এবং মানুষটার যাওয়ার কথা ছিল না, অকাল মৃত্যু আমাদের সকলকে অনেক দুঃখ, অনেক কাঁদিয়ে গেছে। কিন্তু তাও সুব্রতদার স্মৃতির দিকে তাকিয়ে এই পুজোটায় আমাকে প্রতিবার আসতে হয়। এবং সুব্রতা যেখানেই থাকুক, আমি জানি আমাকে শুধু বলতো তুই একটু বল না, একটু মন্ত্রটা বললে, আমি সবটা পারবো না, আজকে টাইম নেই, আমি জাস্ট।